একটা ছেলে টুনটুনি কেটে ফেলবে, আপনি তার পক্ষ নেবেন, এদেশে আইন আছে কেন তাহলে?
Not support. আমি দাঁড়াও, তোমার এই টুনটুনিটা নিয়ে যদি তুমি 10 জন মেয়েকে করতে পারো, তাহলে তোমার কি এমন শিক্ষা দিব না আমি?
হ্যাঁ, আপনাকে কোন আইনে দিচ্ছে আপনার টুনটুনি কেটে ফেলবেন?
দাঁড়াও, তুমি সাকিব যে বক্তব্য দিছে পুলিশের কাছে যে তার স্থান কে কাটছে সে দেখে নাই, কিন্তু পুলিশে কিন্তু বের করছে শিখাকে, মানে শিখা লুকায় রাখছে। পুলিশ শিখাকে কিভাবে ধরছে? শিখা এটা কাটার পরে সে 99 নাম্বারে ফোন দিয়ে বলছে অমুক জায়গায় একটা ঘটনা ঘটছে। তারপর পুলিশ বলতেছে যে আসলে আমরা তো ওই গ্রামটা চিনি না, আমাদেরকে একটু সাহায্য করেন, দেখাই দেন। পুলিশ কিন্তু একটা টেকনিক করে করছে, নয়তো কিন্তু শিখাকে ধরতে পারতো না। তারপর শিখা বলছে আচ্ছা ঠিক আছে আপনারা আসেন আমি দেখাই দিতেছি। কিন্তু এই যে শিখা, এটা কিন্তু বুঝতে দেয় নাই পুলিশে। তোমরা অনেক সময় দেখবা আমি একটু হাসি, আবার অনেক সময় দেখবা যে আমার মন খারাপ হয়ে যায়। কারণ কি, এই জিনিসটা আমি 2 বছর ধরে দেখে আসতেছি। ওদের সম্পর্কটা তো দীর্ঘদিন হয়ে গেছে, মিশা ভাই সহ জানে। ও জেল থেকে আসার পরও কিন্তু এদের সাথে এত মারামারি হয়, এত মারামারি হয়, আজকে শিখাও কিন্তু খুন হয়ে যেতে পারতো। আমি কিন্তু একতরফা কথা বলবো না, আমি কিন্তু যেটা সত্য সেটাই বলবো। এই যে ঘটনাটা ঘটছে,
করেছিলাম যে জুনিয়র সাকিবকে কত টাকা হলে তুমি ছেড়ে দিবা, সে বলছে আমার কাছে ভিডিও সহ আছে, 100 কোটি টাকা হলে তাকে ছাড়বে না, প্রয়োজনে তার হাড্ডি খাবে, মাংস খাবে, তাকে প্রয়োজনে মেরে ফেলবে।
হাড্ডিও খাইলো না, মাংসও খাইলো না, এমন একটা জিনিস খাইলোই না।
তাহলে এই কথা, তাহলে আরেকটা কথা, হ্যাঁ নিরপেক্ষভাবে বলতেছি, একটা ছেলে যতই অন্যায় করে জন্য তার টুনটুনি কেটে ফেলতে হবে।
তুমি কথা বইলো নিরপেক্ষভাবে। আমি শুরুতেই বলছি যে আমি কিন্তু নিরপেক্ষভাবে কথাটা আমি বলবো। আচ্ছা আরেকটা কথা বলি সব সাংবাদিক ভাইকে, এর আগে তোমরা কি ঘটনা শোনো নাই? এরকমের বহুত কাজ হইছে, মেয়েরা কাটছে, ওইটা নিয়ে তো কোনো নিউজ হলো না এমন, এটা নিয়ে এত পারাপারি কেন তোমরা বলো আমাকে? ও ভাইরাল দেখে তোমরা সবাই আসছো। এখন এই কথাটা আমি, ভাইয়া তুমি আমার ভাই, তুমি আমার ভাই, যারা আসছে আমি
হ্যাঁ বলেন বলেন আপনি। না দেখেন, আসলে দিন শেষে কিন্তু পুরুষ পুরুষের পাশে থাকে, নারী নারীর পাশে থাকে।
তার মানে একতরফা সাধারণ জনগণ হয়ে কিন্তু সে এই কথাটা বলছে।
এটা কিন্তু এই যে আপু কিন্তু তার প্রমাণ।
তারপরে কোনোভাবে ম্যানেজ ট্যানেজ করে আপা একটু আসেন দেখাই দেন, এইটা বলে বলে ওরে হাতে ধরছে। ধরার পরে তারা 3 ঘন্টা চেষ্টা করে তারপরে তার ওই অঙ্গটা তার থেকে পাইছে। সে দিবে না, কোনোভাবেই দিবে না। তখন হচ্ছে গিয়া সে পুলিশের কাছে একটা স্টেটমেন্ট দিছে যে তুমি এই কাজটা কেন করছো। আপনারা তো অনেকেই শুনছেন পুলিশের যে বক্তব্য আছে, অনলাইনে শুনছেন না, অনেকেই শুনছেন না। শিখাকে গতকালকে কোর্টে উঠানো হয়েছে, কোর্টের থেকেও কিন্তু অনেকগুলো নিউজ আসছে। শিখার বক্তব্য হয়েছে যে ওর যে মেয়েটা আছে ওই মেয়েটাকে সে তার বাবার কাছে দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে ওই মেয়েটা ওর মার কাছে বেড়াতে আসছে দুদিনের জন্য। আসার পরে তো ওদের ঘর তো ভাঙাচোরা, এখনও ঠিক হয় নাই, দরজা মরজা লাগানো হয়নি। তো ওই মেয়েটার ভাই আর ওই মেয়েটা একসাথে ঘুমাইছে বিছনায়। ঘুমানোর পরে ওই সাকিব নাকি গিয়া ওই মেয়েটার শরীরে আবার হাত দিছে। হাত দেওয়ার পরে ওর ভাই ওকে মারছে, সাকিবকে মারছে। বাচ্চা মেয়ে, শিখার যে মেয়েটা, একবার আমি বলি আগে সবই তো মিথ্যা, কিন্তু চোখে যেটা দেখতেছি যে সাকিবের সাথে যেটা হচ্ছে এটা তো আমরা দেখতেছি। এখন তো শিখা বাঁচার জন্যই এটা করবে, কিবা নাও হতে পারে, আমরা তো দেখিনি ভাই, না দেখে তো আর কিছু বলতে পারবো না। শিখার যে বক্তব্য, সেই বক্তব্যে দেখা গেছে এখন সাকিব ভুক্তভোগী, উল্টা সাকিব কিন্তু এখন ফেসে যাবে আরও। কেন ফেসে যাবে? ওই মেয়ে মামলা দিয়ে চেষ্টা করছে দ্বিতীয়বার, একবার তাকে ধর্ষণ করছে, আবার তাকে ধর্ষণ করছে। এই কারণে তার ভাই সাক্ষী দিছে, এমনকি ওই মেয়ে সহ কেঁদে কেঁদে কোর্টে গিয়ে বলছে, পুলিশের কাছেও বলছে তাদের স্টেটমেন্ট। দেখো ভাই, এটা আমি বুঝি, তুমিও বুঝো, কিন্তু শিখা বলছে যে ও আমার মেয়ের সাথে এত বড় কাজটা করছে দ্বিতীয়বার, তো ও যাতে আর কখনো এরকমের কাজ না করতে পারে সেই জন্য নাকি ওর এটা করা। কিন্তু ও বলে নাই যে আমি ওর সাথে সংসার করবো না, কিংবা আমি ওর সাথে থাকবো না, ও কিন্তু এটা বলে নাই, কিংবা আমি ওর ছেড়ে দিব, কিংবা ওর চরিত্র খারাপ, ওর তো চরিত্র খারাপ সে বলেই যাচ্ছে, কিন্তু তারপরে সেটা উল্লেখ করে নাই। কিন্তু সে এটা ওই পুলিশের কাছে স্টেটমেন্ট এটা দিছে এবং কোর্টেও এই কথাটা বলছে, মেয়েও কোর্টে গেছে, কোর্টে গিয়ে এই কথাটা বলছে।
আচ্ছা আপু, এই মেয়েটা কিন্তু আরো একবারও বলেছে, প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে, এই মহিলাও বলেছে যে এই মেয়েটাকে বেজ্জিত করার চেষ্টা করেছিল জুনিয়র সাকিব। তারপরে 2 বছর সংসার করার পরে আজকে যে এই যে নতুন নাটক, এটা তো পুরো সাজানো, আমার কাছে মনে হচ্ছে এটা সাজানো, না হলে হ্যাঁ বলেন।
এখন তোমাকে বলি, আমি যেহেতু জানছি এই মেয়েটারে নিয়ে আমাকে একটা বদনাম দেওয়া হয়েছে, আমি সেই মেয়েটার সামনে কেন যাব?
না, আমি দুইবার গেছি আর বাসায়, তখন কিন্তু মেয়েটা ছিল না।
তুমি সব সময় লাইভ করতে পারো, ভিডিও করতে পারো, সবই করো, তুমি সাধারণ জনগণকে বলে দিতে এত বড় একটা ঘটনা রে ভাই, এমনি এমনি কিন্তু ঘটে নাই,
না না, আরেকটা বলি আপনাকে, আমি বলি আপনাকে, হ্যাঁ
এমনি এমনি কিন্তু ঘটে নাই। একটা মেয়ে, যেই মেয়ে তার জীবনে সব কিছু শেষ করছে একটা ছেলের জন্য, যখন নাকি সাকিব আর একটা বিয়ে করছে, সে কিন্তু চাইলে তখন এই কাজটা করতে পারতো, তাও কিন্তু সে করে নাই।
না বলেন।
আজকে এসে সে কেন করছে? এখন আমি সাকিবের হয়ে বলতেছি, যদি এটা হয়ে থাকে মিথ্যা, যখন নাকি ওই মেয়েটা আসছে তার বাড়িতে, সে তো সবাইকে বলতে পারতো যে ভাই একটু না একটু কিছু তো হয়েছে আগে, তাই না? শিখার তো এখানে মাইরা টাইরা ফাটাই লাইছে, শিখা এখানে সবাইকে দেখাইছে, ও ভিডিও করছে, অনেকের ভিডিও করছে, বলছে, সবাই কোয়েশ্চেন করছে যে ভাই তোমার কি হয়েছে। তো সাকিব তো এই কথাটা বলতে পারতো যে ভাই দেখো এর মেয়েটাকে দ্বিতীয়বার আনা হয়েছে, আমাকে আবার ব্ল্যাকমেল করতে চাচ্ছে, কিংবা এরকমের একটু কিছু, তোমার সাথে একটা বড় ধরনের ঘটনা ঘটবে, তুমি কি কিছুটা বুঝবা না?
তুমি বুঝবা তো, তুমি ক্লিয়ার কেন করো নাই?
আচ্ছা, আমি একটু কথা বলি আপনাকে, আমি বলি আপনাকে,
তারপরও তো তার ভাই ছিল, তার ভাইকে সে সাথে সাথে নিয়ে যেত তার বাড়িতে, শিখার সাথে সে শেয়ার করতো যে তুমি এই মেয়েটাকে এখানে কেন নিয়ে আসছো। এটা আমি ভাইয়া একতরফা বলি নাই, শিখা আমার পরিচিত, সাকিবও আমার পরিচিত।
মানে আপনি শুনে বলছেন, এগুলো শুনছেন আপনি,
শিখা একটা মেয়ে, সাকিব একটা ছেলে, কিন্তু আমি যেটা শুনছি, শোনা কথা আমি বলতেছি, মিথ্যাও হতে পারে, এটা তো অবশ্যই মিথ্যা।
মানে শোনা কথা, আপনার শোনা কথা, এটা সত্য হতে পারে মিথ্যে হতে পারে, এটা শোনা কথা, কারণ মামলার কারণে সাজানো হয় অনেক কিছু, অনেক কিছু সাজানো হতে পারে।
এরা তো, এই মেয়ে তুমি কেমনে বুঝলো মেয়েরা মিথ্যা কথা বলে?
না আমি বলছি আপনাকে শোনেন, না না আমি বলছি এই মেয়েটাকে আমি জিজ্ঞাসা, দেখেন ও ফেসবুক ওর একটা টিকটক আইডিতে বলছে 2 দিন পরে নতুন কিছু পাবা তোমরা।
ওই যে মারামারি হয়েছে আগে, কিন্তু শিখা আমাকে রাতে ফোন দিছে, আমি বলি তোমাকে এটা বলছে না যে 100 কোটি টাকা দিলেও করবে না, আর আমাকে বলছে, আমাকে ডেকে নিছে কেন?
তাহলে
আমিও তো গেছি তাদের বাসায় তাদের সমাধান করার জন্য। ওই মেয়ে তোমাদের একটা জিনিস আছে দেখা, এটা করছে দেখা, মানে হচ্ছে কি তোমরা এটা একতরফাভাবে কথা বলো না যে একটা মেয়েটা করতে পারে না।
না না আমরা দেখেন, আমরা দেখেন এখানেও কিন্তু আমরা কিন্তু পুরুষ নির্যাতিত হচ্ছে, দেখেন উনি মহিলা হয়ে মহিলার সাপোর্ট টানছে না।
না পুরুষ নির্যাতিত কেন? দাঁড়াও তুমি, দাঁড়াও মিয়া।